কোরবানি ঈদের ভ্লগ। আমি বেবি এমন একটা ছোটোখাটো ব্লগার যে এত দেরি করে কোরবানি ঈদের ভ্লগ নিয়ে হাজির হয়েছি। অ্যাকচুয়ালি বেশ কিছু কারণে এত বেশি বিরক্ত লাগছিল যে ভ্লগ মেক করব সেই ইচ্ছাটাই হচ্ছিল না। শেষমেশ গ্যালারি ফাঁকা করতে গিয়ে মনে হলো এবারের ঈদটা বেশ কয়েকটা কারণে আমার সারা জীবন মনে রাখার দরকার। তাই অবশেষে একটা হযবরল ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। Hello guys, welcome back to my another vlog. ঈদের আগের দিন বিকেলবেলা যখন গরু আনা হয়েছে তখন আমরা সবাই মিলে গরু দেখতে গিয়েছিলাম। মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আর দোয়া করবেন আল্লাহ যেন কোরবানিটা কবুল করে নেয়। মূলত তো আমাদের কোরবানি দেওয়া উচিত মনের পশুত্ব, কিন্তু তা আর করতে পারি কোথায় বলুন। যাই হোক, এটা হলো চাঁদ রাত, মানে ঈদের দিন আগের রাত আর কি। এই টাইমটা খুব আনন্দ করা হয় আমাদের পাড়াতে, মানে সবাই মিলে বাজি ফাটানো, তারাবাতি জ্বালানো, চরকি ফাটানো, এক কথায় ছেলে বাচ্চা বুড়ো সবাই মিলে খুব আনন্দ করা হয়। ঈদের আনন্দটা ঠিক এই টাইমটা থেকেই আমাদের গ্রামে শুরু হয়ে যায়। আর চাঁদ রাত মানেই মেহেদি পরার ব্যাপার। তবে কোরবানি ঈদে আমি সিজদাকে বিকেলবেলায় মেহেদিটা দিয়ে দিই, যেহেতু এখানে চাঁদ ওঠার কোনো ব্যাপার থাকে না, জানি যে কাল ঈদ হবে, আর আমি পরে নিই রাতের বেলা, ঈদের দিন সকালবেলা। ঈদ মুবারক। সকালে উঠেই সমস্তটা গুছিয়ে নিচ্ছিলাম কি করব না করব, আর সেটা করতে যেয়ে হাতের মেহেন্দির কালারের দিকে নজর গেল। ছোটোবেলায় কত চিন্তা করতাম কোন ডিজাইন দিব, কালার কেমন হবে। বড়বেলায় মেহেদি কেনাটাই মাঝে মাঝে আমার কাছে এখন মনে হয় যে বিলাসিতা। এইদিকে লাচ্ছা সেমাই করে নেবার পর অন্যান্য নাস্তাগুলো করছিলাম। খুব সিম্পল আয়োজনই রাখি, মানে খাওয়া কেন জানি যায় না। আর এবারে যা গরম ছিল আমরা তো সবাই জানি। এইদিকে নাস্তাগুলো করে নেবার পর চালের আটার রুটিটা করা হচ্ছিল।
চালের আটার রুটি আমি একেবারেই ভালো বানাতে পারি না, তাই এটা বানানোর চেষ্টাও খুব একটা করি না। আমি যা করছিলাম তা হলো বানানো রুটিগুলো খুব ভালো মতো সেঁকে সেঁকে রেখে দিচ্ছিলাম, যাতে মাংস আসার পরে ঝামেলা না হয়। এই রুটিটা মুড়িয়ে রাখলে বেশ কিছুক্ষণ খুব সফট থাকে। আর এইদিকে যা যা নাস্তা করা হয়েছিল তা হলো দুধ সেমাই, সেই সাথে একটু নুডলস, ঝাল মিষ্টি থাকলে আমার কাছে বেশ ভালো লাগে। আর লাচ্ছা সেমাই করেছিলাম, সেটা তো প্রথমেই দেখালাম, আর লুচি। তো সমস্ত কিছু প্লেটে করে আশপাশের বাড়িতে দিচ্ছিলাম। আমার এই মুহূর্তটা খুব ভালো লাগে মেহেদি পরা হাতে এই সমস্ত করতে। আর সিজদা ততক্ষণে ঘুম থেকে উঠে গিয়েছে। এত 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 রোদ ছিল, ওর জন্য একটা কটনের ড্রেস নামিয়েছিলাম, সিনথেটিক কিছুই পরাই নাই। আর ওর হাতের মেহেন্দি দেখছিলাম কেমন লাগলো, আমারটা ওকে দেখাচ্ছিলাম। মানে ঈদের সকালে যা হয় আর কি, গার্লি থিংস। এই তো আমার রাজকন্যা, এখান থেকেই আমার ঈদের আনন্দটা শুরু বলা যায়, এখানেই শেষ। আজকাল সিজদাকে দেখেই আনন্দ লাগে, অন্য কিছুতে আনন্দ খুঁজতে গেলে কেন জানি কষ্টটাই বেশি চলে আসে। সিজদা এখানে তার বোনের সাথে দেখছিল কার ডিজাইনটা কেমন হয়েছে, কেমন মেহেন্দি লাগলো। ছোট মানুষদের এই সমস্তটাই খুব ভালো লাগে। দুজনে একসাথে ঘুরতে বেরিয়ে যাচ্ছিল, আর ওই যে দূরে ওখানে কোরবানির কাজ চলছে। আসলে এই কাজগুলো বাড়ি থেকে একটু দূরে করাটাই বেটার, যেহেতু একটু গন্ধ লাগার ব্যাপার থাকে। আমি এদিকে সমস্তটা গুছিয়ে নিচ্ছিলাম, কেননা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে মাংস, আর তখন পরবর্তী ধাপে চলে যেতে হবে রান্নাবান্নার। এইদিকে দুদিন থেকে মুরগির ডিম তোলা হয়নি, তো তুলে নিলাম ডিমগুলো। আর এই ডিমটা কিন্তু ঘাই দেওয়ার জন্য, মানে এটা নষ্ট ডিম, খাওয়া যাবে না, বাট মুরগি ওটা দেখে আশ্বস্ত হয়ে এখানে ডিম দেবে আর কি। ব্যাপারটা মজার না? এত এত রোদ ছিল, সারা দেশ জুড়েই বৃষ্টি ছিল না। আমি তো লো প্রেশারের রোগী, মাথা এত ঘুরছিল, স্যালাইন খেতে খেতে কাজ করছিলাম সমস্ত ঈদের দিন। প্রথমে এসেছিল মগজ। দুপুরবেলা খাওয়ার জন্য মগজটাই ভুনা করছিলাম। আমার অনেক ফেভারিট একটা আইটেম এইটা। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দুপুরের আয়োজনে ছিল সাদা ভাত, মগজ ভুনা আর বেগুন পোড়া ভর্তা। খাওয়া দাওয়ার পরে দেখি মাংস চলে এসেছে। আর কোরবানি ঈদে এমন মেহেন্দি পরা হাতে মাংস নাড়তে আমার অনেক বেশি ভালো লাগে, মানে হাতটা কি সুন্দর চকচক করে মাংসের তেলে। ছোটোবেলা থেকেই এটা আমার অনেক একটা পছন্দের কাজ। দেখেন কি সুন্দর না? আপনারাও এমন করেন নাকি? তো যাই হোক, ছেলে মানুষই ছেলে মানুষের জায়গায়, রিয়েল লাইফে ফিরে আসি। রান্না বান্না শুরু করে দেবো জন্য মাংস টাংস সমস্ত মশলা দিয়ে মাখাচ্ছিলাম। মাখানোটা আসলেই টাফ, এত এত মাংস একসাথে রান্না করা। আর এই কড়াইটা আমাদের নতুন কেনা হয়েছিল এইবার কোরবানি ঈদের মাংস রান্নার উপলক্ষে। তো একসাথে সমস্ত মশলা দিয়ে, মানে কোরবানির মাংস যেভাবে রান্না করা হয় আর কি, সেটাই করছিলাম। আর এতগুলো মাংস নিয়ে চলে গিয়েছিলাম খড়ির চুলায়। খড়ির চুলায় খুব সুন্দর মতো রান্না করা যায়। এই ছিল এবারের ঈদের একটা টুকটাক সমস্ত কিছু মিলায়ে হযবরল ব্লগ। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন।